নমস্কার, একাদশ ও দ্বাদশ শ্রেণীর একমাত্র নির্ভরযোগ্য চ্যানেল Peak Point Tutorials তোমাদের সকলকে স্বাগত। আজকের ভিডিওতে আমরা মূলতভাবে আলোচনা করব একাদশ শ্রেণীর দ্বিতীয় সেমিস্টারের বাংলা বিষয়ের সম্পূর্ণ সিলেবাস নিয়ে। সেই সঙ্গে আলোচনা করব তোমাদের পরীক্ষার জন্য সম্পূর্ণ কোয়েশ্চেন প্যাটার্ন কেমন হতে চলেছে সেই বিষয়গুলো নিয়ে সংক্ষেপে আলোচনা করব। তবে আমাদের আলোচনায় যাওয়ার আগে তোমরা যারা আমাদের ভিডিও নতুন দেখছো, তোমাদের কাছে একটা ছোট্ট অনুরোধ, আমাদের ভিডিওগুলো যদি তোমাদের ভালো লাগে অবশ্যই ভিডিওতে লাইক দেবে এবং আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখে বেল আইকনটি ক্লিক করে রাখবে, যাতে করে পরবর্তী আমাদের ভিডিওগুলোর সম্পূর্ণ আপডেট তোমরা তাৎক্ষণিকভাবে পেয়ে থাকো। এবং আমাদের টেলিগ্রাম চ্যানেলে তোমরা যুক্ত হতে থাকলে অবশ্যই স্ক্রিনে যে কিউআর কোড তোমরা দেখতে পাচ্ছ সেই কিউআর কোড স্ক্যান করে আমাদের টেলিগ্রাম চ্যানেলে তোমরা জয়েন হতে পারো। তাহলে আমরা শুরু করি আজকের সিলেবাস নিয়ে আলোচনা। দেখো, তোমাদের একাদশ শ্রেণীর দ্বিতীয় সেমিস্টারে যে সিলেবাস রয়েছে সেই সিলেবাসটাকে আমি দুই দিকে লিখে রেখেছি। এই দিকে সিলেবাসটা হলো তোমাদের টেক্সট বই, অর্থাৎ তোমরা সাহিত্যানুশীলন যে বইটা পেয়েছো সেই বইয়ের অংশগুলো। এই সাইডে রয়েছে তোমাদের শিল্প সাহিত্য সংস্কৃতির ইতিহাস, তার সিলেবাস এবং প্রবন্ধ রচনা। তো সম্পূর্ণ সিলেবাসটা ভালো করে বোঝো। একটা কথা মাথায় রাখবে, পড়াশোনা শুরু করার আগে তোমাদের সিলেবাসটা জেনে রাখা খুব প্রয়োজন, কারণ সিলেবাস সম্পর্কে সঠিক ধারণা না থাকলে কিন্তু তোমরা পরীক্ষায় ভালোভাবে প্রশ্নোত্তর লিখে আসতে পারবে না। সুতরাং সিলেবাসটা ভালো করে বোঝো। দেখো, তোমাদের দ্বিতীয় সেমিস্টারে রয়েছে দুটি গল্প। প্রথম গল্প ছুটি, রবীন্দ্রনাথ ঠাকুরের লেখা, এবং দ্বিতীয় গল্প তেলেনাপোতা আবিষ্কার, লিখেছেন প্রেমেন্দ্র মিত্র। এই দুটো গল্প তোমাদের দ্বিতীয় সেমিস্টারে রয়েছে এবং এই দুটো গল্প থেকে তোমাদের মোট নাম্বার বরাদ্দ পাঁচ, অর্থাৎ এই দুটো গল্প থেকে মোট পাঁচ নাম্বারের প্রশ্ন তোমাদের আসবে। এবার আসি কবিতাতে। কবিতাতে দেখো তোমরা দেখতে পাচ্ছ তোমাদের তিনটি কবিতা সিলেবাসে রয়েছে। প্রথম কবিতা ভাব সম্মিলনী, কবি হলেন বিদ্যাপতি। দ্বিতীয় কবিতা লালন শাহ ফকিরের গান, কবি হলেন লালন শাহ। এবং তৃতীয় কবিতা নুন, যেটা রচয়িতা হলেন বা কবি হলেন জয় গোস্বামী। অর্থাৎ এই তিনটি কবিতা তোমাদের সিলেবাসে কিন্তু রয়েছে এবং এই তিনটি কবিতা থেকেও তোমাদের বরাদ্দ নাম্বার পাঁচ। এবার দেখো তোমাদের রয়েছে একটি নাটক, যেটা আগুন, নাট্যকার হলেন বিজন ভট্টাচার্য এবং এখান থেকেও তোমাদের পাঁচ নাম্বার কিন্তু বরাদ্দ রয়েছে। এবার চলে এসো তোমাদের পূর্ণাঙ্গ সহায়ক গ্রন্থ। তোমাদের এই পূর্ণাঙ্গ সহায়ক গ্রন্থে যে রয়েছে সেটা হলো পঞ্চতন্ত্র এবং রচয়িতা হলেন সৈয়দ মুজতবা আলী। এই পঞ্চতন্ত্র গ্রন্থটির কিন্তু সম্পূর্ণ অংশটা তোমাদের সিলেবাসে নেই, তার মধ্যে এই চারটি অংশ কিন্তু তোমাদের সিলেবাসে রয়েছে। চারটি অংশ কি কি? বই ফেন বই কেনা, আজব শহর কলকাতা, পঁচিশে বৈশাখ এবং আড্ডা। এই চারটা অংশ তোমাদের পঞ্চতন্ত্র যে গ্রন্থ, সেই গ্রন্থের চারটা অংশ তোমাদের সিলেবাসে রয়েছে এবং এখান থেকে তোমাদের মোট দশ নাম্বার বরাদ্দ রয়েছে। এবার আসি তোমাদের শিল্প সাহিত্য সংস্কৃতির ইতিহাস থেকে। এই শিল্প সাহিত্য সংস্কৃতির ইতিহাস যে বই তোমাদের রয়েছে সেখানে তোমাদের পর্ব তিন অর্থাৎ আধুনিক সাহিত্যের ধারা এই অংশটা রয়েছে এবং লৌকিক সাহিত্যের ধারা এই অংশটা। সাহিত্যের ইতিহাস যেটা আমাদের, সেই সাহিত্যের ইতিহাস থেকে তোমাদের আধুনিক যুগ এবং লৌকিক সাহিত্যের নানা দিক এই অংশটা তোমাদের রয়েছে এবং এখান থেকে মোট পাঁচ নম্বর তোমাদের রয়েছে। এরপর আমরা চলে আসি প্রবন্ধ রচনায়। প্রবন্ধ রচনা ক্ষেত্রে তোমাদের মোট একটি প্রবন্ধ লিখতে হবে এবং এর জন্য বরাদ্দ হলো দশ নাম্বার। দেখো প্রবন্ধ দুই ধরনের প্রবন্ধ তোমাদের থাকবে, একটি হলো মানসচিত্র এবং তথ্য সম্ভার, অর্থাৎ সাধারণত এইচএস এর স্টুডেন্টরা যে ধরনের প্রশ্নের অ্যান্সারগুলো করে থাকে, অর্থাৎ ধরো তোমরা বিজ্ঞানের ভালো মন্দ বা দৈনন্দিন জীবনে বিজ্ঞান, দৈনন্দিন জীবনে বিজ্ঞাপন, এই সমস্ত যেসব প্রবন্ধগুলো তোমরা লিখে এসেছো, ক্লাস টেনেও লিখেছো, ক্লাস ইলেভেনে লিখে যে রয়েছে সেই অংশটা রয়েছে এখানে। তার সাথে সাথে রয়েছে অনুচ্ছেদের ক্ষেত্রে একটা অনুচ্ছেদ দেওয়া থাকবে, একটা প্রসঙ্গ দেওয়া থাকবে, তার সপক্ষে এবং বিপক্ষে তোমাদেরকে কিন্তু বিভিন্ন বক্তব্য লিখতে হবে। তো এই ছিল তোমাদের সম্পূর্ণ সিলেবাস। তো এই সম্পূর্ণ সিলেবাসে এরপর তোমাদেরকে বলি যে তোমাদের ক্লাস ইলেভেনে মোটামুটিভাবে কোশ্চেন প্যাটার্ন কীরকম হতে চলেছে। যদিও তোমাদের কোশ্চেন স্কুল সেট করবে, তবুও তোমাদের কোশ্চেন প্যাটার্ন সম্পর্কে একটা ধারণা থাকা প্রয়োজন। দেখো তোমাদের কোশ্চেন প্যাটার্নের কথা যদি ভালো করে লক্ষ্য করো, এখানে তোমাদের গল্পে মোট বরাদ্দ নাম্বার হলো পাঁচ, অর্থাৎ বুঝতে পারছো গল্প থেকে তোমাকে একটি প্রশ্নের অ্যান্সার করতে হবে। তাহলে বুঝতে পারছো তোমাকে গল্প থেকে একটি প্রশ্নের অ্যান্সার করতে হবে। যেহেতু তোমাদের দুটো গল্প আছে, অর্থাৎ এই একটি প্রশ্নের জন্য তোমাদের দুটি বিকল্প থাকবে, অর্থাৎ গল্পের ক্ষেত্রে তোমাদের একটি প্রশ্নের অ্যান্সার করতে হবে এবং দুটি প্রশ্ন দেওয়া থাকবে। আচ্ছা, তার আগে তোমাদেরকে একটা বিষয় বলে রাখি। দেখো এর আগের যে ক্লাস ইলেভেনের সেকেন্ড সেমিস্টার ছিল সেখানে একটা ধারণা হয়েছিল যে পাঁচ নম্বরের প্রশ্নের বদলে দুই প্লাস থ্রি বা এক প্লাস এক প্লাস তিন এরকমভাবে প্রশ্ন দেওয়া যায়, কিন্তু পরবর্তী ক্ষেত্রে তোমাদের বোর্ড জানিয়ে দেয় পরিষ্কারভাবে তোমাদের যে কোশ্চেনের ধরন হবে সেটা শুধুমাত্র দুই প্লাস থ্রি অথবা পাঁচ নম্বরে গোটা, এই দুটি প্যাটার্নে কিন্তু পাঁচ নম্বরের প্রশ্ন হবে, এর বাইরে অন্য কোনোভাবে কিন্তু প্রশ্ন আসবে না। তো এই জায়গাটা ভালো করে ধ্যানে রাখবে। ছোট কোশ্চেন মুখস্থ করার বা পড়ার কোনো প্রয়োজন নেই, বড় প্রশ্ন লাইনগুলো ভালো করে দেখবে, তার প্রসঙ্গগুলো ভালো করে দেখবে, সেভাবেই কিন্তু পড়াশোনা চালিয়ে যেতে হবে। তাহলে আমাদের গল্প থেকে মোট একটি প্রশ্ন আসবে এবং তার জন্য দুটি প্রশ্ন দেওয়া থাকবে, অর্থাৎ দুটি বিকল্প থাকবে। এবার আসি কবিতা। কবিতাতে দেখতে পাচ্ছ মোট পাঁচ নাম্বার রয়েছে। তো কবিতাতে পাঁচ নাম্বারের মধ্যে তাহলে একটা প্রশ্নের অ্যান্সার তোমাদেরকে করতে হচ্ছে এবং মোট তোমাদের যেহেতু তিনটি কবিতা রয়েছে, তাহলে এই তিনটি কবিতা থেকে তোমাদের দুটি প্রশ্ন আসতে পারে, অর্থাৎ যে কোনো দুটো কবিতা থেকে দুটি প্রশ্ন তোমাদের দেবে। তো এই জায়গাটা ভালো করে মনে রাখো, অর্থাৎ তোমরা যদি শুধুমাত্র দুটি কবিতা ভালোভাবে পড়ো তাহলেও এখান থেকে কিন্তু সুন্দরভাবে তোমরা অ্যান্সারটা করতে পারবে। এবার আসি নাটকে। নাটক দেখতে পাচ্ছ তোমাদের পাঁচ নাম্বার রয়েছে, অর্থাৎ এখান থেকেও তোমাকে একটি প্রশ্নের অ্যান্সার করতে হবে এবং এর জন্য তোমাকে দুটি প্রশ্ন বিকল্প হিসেবে দেওয়া হবে। এরপর সহায়ক গ্রন্থতে মোট দশ নাম্বার রয়েছে, অর্থাৎ যেহেতু চারটা অংশ এখানে রয়েছে তো এই দশ নাম্বারের জন্য তোমাকে দুটো প্রশ্নের অ্যান্সার করতে হচ্ছে এবং এখান থেকে তোমরা বিকল্প পাবে চারটি, চারটা অংশ থেকে চারটা প্রশ্ন তোমাদের থাকবে এবং করতে হবে তোমাদের দুটি। এবার চলে আসি তোমাদের সাহিত্যের ইতিহাস যে বই, শিল্প সাহিত্য সংস্কৃতির ইতিহাস যে বইয়ে রয়েছে সেই বইয়ে তোমাদের পাঁচ নম্বরের প্রশ্ন মাত্র থাকছে, অর্থাৎ আধুনিক যুগ থাকছে এবং লৌকিক সাহিত্যের নানা দিক রয়েছে। তো এখান থেকেও তোমাদের একটি প্রশ্নের অ্যান্সার করতে হবে এবং একটি প্রশ্নের জন্য দুটি অংশ থেকে দুটি প্রশ্ন তোমাদের বিকল্প দেওয়া থাকবে। তোমরা প্রবন্ধের ক্ষেত্রে তো বললামই দশ নম্বরে একটা প্রবন্ধ থাকবে, সেখানে একটি প্রবন্ধ তোমাদেরকে করতে হবে এবং দুই ধরনের দুটি অপশন তোমরা কিন্তু পাবে। এই ছিল তোমাদের সম্পূর্ণ সিলেবাস এবং কোশ্চেন প্যাটার্ন সম্পর্কে। আশা করি তোমরা তোমাদের সিলেবাস এবং কোশ্চেন প্যাটার্ন কেমন হবে সেটা বুঝতে পেরেছো। এই সম্পর্কিত যদি আরও কোনো প্রশ্ন থাকে অবশ্যই আমাদের কমেন্ট করে জানাও। আজকের ভিডিও এখানে শেষ করছি। সকলকে অসংখ্য ধন্যবাদ। তোমাদের হাতে সময় খুব কম, তাই জোর কদমে পড়াশোনা শুরু করে দাও এবং আমরা তো পাশে আছি, আমরা তোমাদের ক্লাসের নিয়মিত যে ভিডিও সেগুলো কিন্তু আমরা দিয়ে থাকবো। সুতরাং তোমরা যারা এখনও সাবস্ক্রাইব করোনি অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো এবং আমাদের টেলিগ্রাম চ্যানেলে যুক্ত হয়ে থাকো। অসংখ্য ধন্যবাদ সকলকে, সকলকে অসংখ্য ধন্যবাদ।